আজকে তৈরি করে দেখাবো কাস্টার্ড আইসক্রিম, আর এই আইসক্রিমের স্বাদ হবে দোকানের যে কোনো আইসক্রিমের থেকেও বেশি। তো চলুন দেখে নেওয়া যায় কীভাবে তৈরি করতে হয় তার পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে আমরা নিয়ে নিয়েছি হুইপ ক্রিম, আর হুইপ ক্রিমের আমি ক্রিম ভার্সনটা না নিয়ে নিয়েছি পাউডার। তো হুইপ যে পাউডারটা পাওয়া যায় সেটা নিয়ে নিয়েছি। আমি ফস্টার ক্লার্কের হুইপ পাউডারটা নিয়েছি। সেটার সাথে আমি এক কাপ ঠান্ডা দুধ মিশিয়ে এটাকে এরকম করে যখন স্টিকি টেক্সচার চলে আসবে সে পর্যন্ত এটা বিট করে বন্ধ করে দেব। তো আমাদের হুইপ ক্রিমটা রেডি হয়ে গিয়েছে, এটা আমি ফ্রিজে রেখে দিব। অন্যদিকে নিয়েছি ঠান্ডা দুধ, আর দুধের মধ্যে তিন চা চামচ পরিমাণ নিয়েছি কাস্টার্ড পাউডার। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, এমনভাবে মেশাতে হবে যাতে কাস্টার্ড পাউডারটা দলা পেকে না থাকে। তো এটাকে সাইডে রেখে দিলাম। অন্যদিকে আমরা চুলার মধ্যে দুধ বসিয়ে রেখেছিলাম। দুধটা যখন একটু ঘন হয়ে যাবে এর মধ্যে একদম স্বাদ মতো মিষ্টির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আমি দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি, আর এক টেবিল পরিমাণ দিয়েছি পাউডার মিল্ক। দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এখানে এক চিমটি পরিমাণ দিয়ে দিয়েছি লবণ, আর যে কাস্টার্ড পাউডারটা আমরা মিক্স করে রেখেছিলাম সেই লিকুইডটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এমনভাবে এটাকে দিতে হবে যাতে এটা দেওয়ার সঙ্গে সঙ্গে বিট করে ফেলতে হয় বা এরকম করে নিতে হবে, অন্যথায় কিন্তু দলা পেকে যাবে আর এই আইসক্রিমটা স্মুথ হবে না। তো ঠান্ডা করে নেওয়ার পর দেখুন এই অবস্থায় আসছে। এখন আমরা এটাকে একটি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে বিট করে নিব। যখন এটা একদম স্মুথ একটা টেক্সচার চলে আসবে তখন আমরা এই বিট করা বন্ধ করে দিব। আর প্রথমে যে হুইপ ক্রিমটা রেডি করে রেখেছিলাম সেই হুইপ ক্রিমটা কিন্তু এ পর্যায়ে আমরা দিয়ে এটাকে আবারও বিট করে নিয়েছি। নেয়ার পর এটাকে একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে এটাকে ফ্রিজের একদম ডিপ ফ্রিজে আমি এটাকে ছয় ঘন্টার জন্য স্টোর করব। ছয় ঘন্টা পর আমি আবার ফিরে আসব। তখন আমরা এই আইসক্রিমটার বক্সটার উপরে ঢাকনাটা খুলে দেখুন যখন এরকম হবে, একদম পুরোপুরি বরফও হয়ে যাবে না, আবার লিকুইডও থাকবে না, একটু নরম নরম থাকবে যখন, তখন আমরা এটাকে এরকম করে সবগুলো উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর এটাকে বিট করে নিব। নরম হলেও প্রবলেম নাই, তবে এর থেকে শক্ত করা যাবে না। তো এটাকে আবারও ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, খুব ভালো করে নিতে হবে। যখন এরকম সিল্কি একটা টেক্সচার চলে আসবে তখন আমরা এটাকে বিট করা বন্ধ করে দিব। আর এটা যত বেশি বিট করবেন এটা কিন্তু আস্তে আস্তে ফ্লাফি হয়ে বাড়তেই থাকবে। মোট কথা আপনি এক কেজি দিয়ে প্রায় এক লিটার দিয়ে দেড় লিটার আইসক্রিম তৈরি করতে পারবেন। তো এটাকে আমরা ডিপ ফ্রিজে রেখে দিব ছয় থেকে আট ঘন্টার জন্য, অথবা ওভারনাইট রেখে দিতে পারেন। তো আমরা এটাকে সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিয়ে এরপর দিন আমরা এটাকে দেখুন সুন্দর একটি বাসাতেই কাস্টার্ড আইসক্রিম তৈরি হয়ে গেল। অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।